নমস্কার বন্ধুরা, Our Boyz sundarban vlog-এ সবাইকে স্বাগতম। আজ অন্যরকম একটা ভিডিওর জন্য চলে আসছি। এখানে আমরা সুন্দরবন নিয়ে অনেক ভিডিও করছি, সেই সময় অনেকেই কমেন্ট করেছে যে দাদা সুন্দরবনের ভিতরে বাঘ আছে, কিভাবে যান, বা কুমির আছে, বিভিন্ন রকম কমেন্ট মানুষেরা করে। তবে আমার অনেকেই কমেন্ট করেছিল যে সুন্দরবনের আসলে যে রয়্যাল বেঙ্গল টাইগার মানে বাঘ, সে মানুষকে কখনো ধরে কিনা বা ধরলে মানুষ বেঁচে ফিরে কিনা। এখন আমি এই উপলক্ষে এই ভিডিওটা নিয়ে আসছি। এখানে যাকে দেখতে পাচ্ছেন ইনি আমার মামা, আমার বড় মামা, ওনার নাম হীরেন্দ্রনাথ রপ্তান। উনি এখান থেকে কয়েক বছর আগে বাঘের মুখে সুন্দরবনে
14 বছর।
14 বছর আগে বাঘের কবলে পড়ছিল। এখন তার মুখ থেকে এই গল্পটা সুন্দর করে আমরা শুনবো। তো মামা, তুমি কিভাবে সুন্দরবনে কখন গেছিলে, কি কারণে গেছিলে, তুমি এইটা একটু গল্প সবাইকে তুলে ধরো।
আমরা গরিব লোক খুব, পাশ করে আমরা মাছ মারতে যাই। এখন আমরা মাছ মারতে গেছি বুধবার, সেই দিন বুধবার সকালে এখান থেকে ভাত নিয়ে গেছি নৌকায় নিয়ে সেখান থেকে আমরা পাঁচজন লোক গেছি।
কতজন লোক?
যাওয়ার পর মালে লুকো টেনে দিয়ে একটা খালে মাছ মারিয়ে আইছি। মাছ মারিয়ে এসে ভাত আছে, এখন আর এক খালে যাবো। তারপর ভাত খাই নেই, সব বসে ভাত খাই নি নৌকায় বসে।
নৌকায় বসে,
তখন নৌকা মালা তোলা দিয়েছে। এখন থাকার পর ভাত খাত বইছি, বইলে আমি মাঝখানে, আমার বাম ধারে একজন, ডান ধারে হলো তিনজন। এর মধ্যে দেখি কি যে কম করে লোক 3 মাইল কি 4 মাইল দূরত্বে হুমকি দিতে দিতে আসতেছে, গর্জন করতেছে খুব বিকট।
মানে গর্জন করতেছে, হুম
তখন আমাকে এর মধ্যে কিছু লোক বলছে, পাঁচজনের ভিতরে বলতেছে কি হরিণ আসতেছে, আর আমি বলতেছি কি বাঘ আসতেছে।
হুম হুম
এর মধ্যে চারটে হুমকি দিয়েছে, চারটে হুমকি দিয়েছে, একটা চারটে লাফ দিয়েছে। দিয়ে সন্দেহ করলাম যে আমাকে নৌকার মাথার লোকের ধরবে, আমার মনে হচ্ছে ধরবে সুকুমারের, সুকুমার না রবি।
মানে তোমার মনে হচ্ছে? হুম হুম
এর মধ্যে আমি তখন চিন্তা করলাম আমার ধারে দিয়ে দা, এখন আমি ভাত তোলার সঙ্গে সঙ্গে বাঁধ দিয়ে টান মেরে দিলাম। টান মেরে দিয়ে ওই চম্পুটি দা আসলো আমার হাতে।
হুম
দা হাতে থাকার পর এখন ও যে এমন কাজে আসতেছে যে ধরবে ওই মাথার লোক, ও ফস করে লাফিয়ে মাঝখানে এসে আমি কম মারতে যাবো, এর মধ্যে আমার হাতে আটকে দিয়েছে।
হুম
যদি 1 ইঞ্চি ফাঁক করে যদি আমার হাত কান ধরে তাহলে ওর মাথায় কোপটা লেগে যায়।
হুম।
আর আমার আর ওই 1 ইঞ্চি ধরেনি। তখন ও আমার হয়তো মারেছে, মারলি এক হয়তো হলো এই, আর এক হয়তো হলো মাথায়।
এই যে ক্ষতগুলো মামা, তোমার এই যে ক্ষতগুলো, এ কি সব বাঘের আঁচড়ের?
হুম, হ্যাঁ, এই একটা ছিল, একটা ছিল।
এই হ্যাঁ, আসলে অনেক বড় বড়।
হুম,
মামা কত বছর আগের ঘটনা?
এই 14 বছর আগে।
হ্যাঁ, মাথারটা আছে, মাথার ক্ষত
আর মাথার এই চুলির ফলে, আর এই ভুঁড়িতে, এই পেটেই মনে ও তিন হয়তো আমার গার উপরে আর মাটিতে।
পেটে, আর এক হাতও মাটিতে
আর ও আমার মাথাটা চাপ, এমনি আমার মাথায় কামড় দিত।
হুম
ওই যে দেখেন কম মারতে গেছি, কম মারার পর ও ধরেছে 2 ইঞ্চি ফাঁক দেনি, ওই দেখাল ওর গালের ভিতরে গিয়ে ঢুকেছে, এই পর্যন্ত গিয়ে ঢুকেছে।
হুম হুম দা হুম, তুমি তো জীবন রক্ষার জন্য দা ধরেছ।
দা ব্যাট হ্যাঁ দা দিছি, দিয়েছি এই পর্যন্ত গালের খোল ঢুকে দিলি।
হুম
ও গালের খোলতে হা করেছিল।
হুম
থাকার পর আমার পাশে যে 4 জন লোক ছিল, সব বিধু, 3 জন লোক বেহুশ হয়েছিল, অজ্ঞান হয়ে গেল।
হুম হুম, মানে তারা তো দেখেই অজ্ঞান হয়ে গেছে।
গেলি এর মধ্যে আমার কাকা, ওই তোর পেশা, ওই কাকা মাথায় ভাত খাচ্ছিল।
হুম
সে সময় ও লোক চিন্তা করেছে কি দুটো সওয়াল ধরা পড়ে গেছে, চাপন থেকে মরে গেছে।
হুম হুম
এটির মধ্যে আমি বলছি কি কাকা, মুখ খারাপ করে বলছি যে কাকা আমি জীবনে মারিনি, তুমি বাড়ি দাও।
হুম
আর যেই বলিস কি যে কাকা মারিনি, যে বাড়ি দাও, ও লোকের ওই হুঁশ হয়নি।
হুম হুম
ওই সম্পূর্ণ ভাততলা ফেলে দিয়ে বুটের দিয়ে ডালে বাড়ি বাঘের গায়ে।
বাঘের গায়ে। হুম
বাঘের যদি বাড়িটা পড়ে গেল কাঁধে, যদি মাথায় পড়তো তাহলে থেকে যেত।
হুম হুম
এটির মধ্যে বাড়ি দেওয়ার সঙ্গে ও আঁক করে উঠে হাঁটে তাহলে ফিরে গেল, গিয়ে দৌড়চ্ছে শুধু।
ফিরে গেল। হুম
আর আমার পুলিং থেকে পাঁচ পা দৌড়চ্ছে।
হুম
এটির মধ্যে আর দুইজন লোকের তিনজন লোকের হুঁশ হয়ে গেছে।
হুম
তিনজন লোকের মধ্যে দুইজন দৌড়চ্ছে, করে তিনজন লোক দৌড়চ্ছে, আর সমরেশ বলে ওই সবাল আমার ধারে দিয়েছে।
হুম হুম
তেমন ও ফস করে করছে বড্ডা কী হবে ওই, এখন ও আমার গামছা পড়েছে জায়গা 5 কান, কারণ ওই গামছাতে তেমন হাতে বাঁধন দিচ্ছে, মাথায় বাঁধন দিচ্ছে, পেটে বাঁধন দিচ্ছে, মানে সারা জায়গায় বাঁধন দিচ্ছে।
পেটে বাঁধন দিচ্ছে। হুম
দিলেই ওখানে মাত্র সেরকম আমরা দুইজন লোক।
হুম
এখন দুইজন লোক, তা যদি আমরা সেই খাল ঘুরে যদি বড় খালে বসে যাই তো অনেক পথ, আর যদি আড়াই কেনতে যাই তো ওই ভিটে পর্যন্ত গেলি বনে বলে গিয়ে পড়ি।
হুম হুম
তা এই পিঠে গেলি বড় গাছ। তখন সমারেশ বলতেছ কি যে আমি লুকো একাটা নিয়ে যাবো, ওই 12 হাত লুকো সে সময় ওর গায়ে বলই হয়েছে মনে হচ্ছে কি
হুম তিনজন লোকের বল তার একা শরীরে।
মনে 8-10 লোক ও এক কাটায় নিয়ে গেল। আর আমি পাঁচ পাঁচ আমি হুঁশাড়ানি বলে আমি ওই দা আর বুটের কান নিয়ে ওর পাঁচ পাঁচ গেছি, পাঁচ পাঁচ হাঁটিছি, লুকো গিয়ে ফেলালাম।
হুম
ফেলিয়ে সেখানতে আমরা বাড়ি আসতেছি, এর মধ্যে তোর মা সব জাল ধরেছে। এখন হাঁক দিয়ে সমাজ বলতে যে তুমি জাল ছেড়ে দাও, তোমার জালের সামনে বাঘ আসতেছে।
হুম।
ও লোক জাল ছাড়িয়ে দে, কুলি সরের পর কুলি যে এসে এর মধ্যে জালের ওপরে লাফিয়ে পড়েছে বাঘ।
হুম। হুম। বাঘ। হুম।
লাফিয়ে পড়ার সঙ্গে সঙ্গে এর মধ্যে ওর পেছনে আছে পাঁচজন, পাঁচজন ওর হিসকেরা, ওরা হলো তিনজন, মারতো মধু মামা আর গুরু, এরা এই কয়জন হয়ে গেছে, ওই তাড়িয়ে নিয়ে আসতেছে।
হুম। হুম।
এখন ওই কি জালের ওপর পড়ে ও ওই পারকে বললো।
হুম।
আর সেখান থেকে আমরা বাড়ি এলাম, ওই সেখান থেকে এলাম, তখন শেষ বাড়ি। এখন ওই চম্পটি
তোমার রক্তক্ষরণ টমন কেমন হয়েছে?
পুরো বাবা রক্ত মানে বিশাল রক্ত। শেষকালে সেখান থেকে লুকো টেনে নে, তিনটা লুকো টেনে আসতেছে, একটা না, তিনটা লুকো টেনে আসতেছে, ফুল ভাটা।
হুম। হুম। সেটা তো ফুল ভাটা, তাই না? হুম।
তখন তিনটা লুকো টেনে আসতেছি, নিমতলাতে আর আমাকে বনতলা পর্যন্ত।
হুম। হুম।
শশীর লুকো ব্যাট ডে, আমার দুই কোন ব্যাট ডে, জিনিসটা আমার লুকো আগে। যে সময় বনবিতলা আসছি সে সময় সুকুমার বলতেছে, সুকুমার যা হয়েছে যার সেই কাজটা বন্ধ কর, না ডাঙায় উঠে সব ফিটিয়ে যাবে।
হুম। হুম।
এখন ঘাটে যেই নামিয়েছে সরে তুলেছে, রাস্তার ওপর সঙ্গে সঙ্গে পুলিনটা পুড়ে গেছে, তারপর সুকুমার পুড়ে গেছে, রবি পুড়ে গেছে, সব।
হুম। হুম। সবাই অজ্ঞান হয়ে যাচ্ছে
আর আমি মানে অজ্ঞান হইনি। তখন ওই আমার ওই ওই আমি ওর ভাই মাঝেটা অসীম, ওইটা গেছে বড়টা তুমি আমার কাঁধে ওঠো।
হুম। হুম। হুম।
আয় না কাঁধে টেন তাহলে কাঁধ ওঠো।
হুম।
কাঁধে ঘুরে আমার বাড়ি গেলে গেল। বাড়ি গেলে যাওয়ার সময় দেখেছি ডাক্তার এসে গেছে, সেবাশিস।
ডাক্তার কেটা? হুম।
সেবাশিস এসে সঙ্গে সঙ্গে বলে কি যে আমি কটা ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি, তোমরা চালনা নিয়ে হাঁটা দাও, এই বিকাশ হয়ে গেছে খুব।
হুম। হুম।
সঙ্গে সঙ্গে ইঞ্জেকশন দিলে দিলে ও রক্ত তো বন্ধ গেল, দিলে কাজ করে আবার ব্যান্ডেজ করে দিলে সব গামছাতে দিয়ে এখান থেকে হন্ডায় গেলাম।
হ্যাঁ। হুম।
গিয়ে যে সময়
তোমার ধরে নিয়ে গেছে কেটা?
আমার ধরে নিয়ে গেছে গড়ে 5, 7, 8 জন গেছে।
মানে এক এক গাড়িতে দুজন করে?
হ্যাঁ, নসিমনি গেছে আর আমি হন্ডায়, নসিমন সঙ্গে চালিয়ে গেছে।
হুম। হুম।
গিয়ে আমি ভর্তি করলাম চালনায়।
তোমার নিয়ে ভর্তি করলো কোথায়? হুম।
চালনায় যাওয়ার সঙ্গে জীবতোষ বাবু আমার ভর্তি করলে, সঙ্গে সঙ্গে স্যালাইন দিলে, স্যালাইন দিয়ে ঘরের দরজা আটকে দিলে।
হুম। হুম।
সাংবাদিক আইলো বিশাল আছে। তা জীবতোষ বাবু বললে কি যে সাংবাদিক দুদিনের খোলে ও লোকের সঙ্গে দেখা করা যাবে, পরিবেশ নেই।
হুম। কথা বলার মতো পরিবেশ নেই, হুম।
শেষকালে আমার এখন আমার দায়িত্বে পড়েছে, যদি কথা কতকে যদি ঝামেলা হয়ে যায়, আর ঝামেলা হয়ে যাবে।
হুম। কোনো একটা ঝামেলা হয়ে যায়, তবে তোমার কি ফুল ট্রিটমেন্ট চালনায় হয়েছিল না খুলনায় ট্রান্সফার করে?
না, আমার খুলনায় ট্রিটমেন্ট করলে ভালো।
খুলনায় যাওয়া লেগে গেল?
না, খুলনা যাওয়া লাগেনি, চালনায়।
চালনায়।
চালনায় খুলনার ডাক্তার একজনে গেল, আর চালনায় জীবতোষ বাবু।
হুম। হুম।
তো
চিকিৎসা করলাম, আমার ছিলাম হলো 21 দিন ছিলাম জানলায়।
চল না। হুম
21 দিন পর আমি বাড়ি আসি ওই ব্যান্ডেজ নিয়ে।
হুম
এখন ওই বাড়ি আইসি, বাড়ি এসে ওই প্রত্যেক গনে গনে
হুম মানে প্রতি অমাবস্যা পূর্ণিমায়।
পূর্ণিমা হোক আর সবসময় ওষুধের উপরে আছি।
হুম
মাঝে এক মাস হসপিটালে খুলনায়, হ্যাঁ অল্প কয়েকদিন এই মাসখানে হচ্ছে খুলনায় গেছি।
হ্যাঁ, এ তো অল্প কয়েকদিন। হ্যাঁ এটা জানি,
খুলনায় গিয়ে বেডে ডাক্তার বললো কি যে ভর্তি করো, নাই এ ফিরে বাড়ি যাবে না, সম্ভব না।
সম্ভব না। হ্যাঁ
তাই খুব কষ্ট করে চিকিৎসা করে এখন এই বাড়ি এসে আমি হাঁটি উঠে বেড়াচ্ছি।
হুম
বেশি বেশি রোদ খেয়ে মানে, আর ডেলি আমি ওষুধ না খালি হবে না, ওষুধ আর গ্যাস জীবন ভরে।
একটু সুস্থ আছে। হুম তাই মানে ঔষধের উপর তোমার জীবন আর তোমার শ্বাসকষ্টের সমস্যা দেখা দিচ্ছে প্রচুর।
আর শ্বাসকষ্ট ওইটাই শ্বাসকষ্ট, ওই বাঘে ধরাচ্ছে শ্বাসকষ্ট এইসব
হ্যাঁ, এখন তো আমি তোমার যেটা জিজ্ঞেস করতে চাচ্ছি মামা, তোমার কি কোনো যে ওই সময় যে সাংবাদিকরা বারবার তোমার ই করলো, আর তা ওখান থেকে কি কোনো সাহায্য সহযোগিতা কোনো কিছু পাওনি?
না, সাহায্য সহযোগিতা করিনি। আমি গরিব লোক, আমার ওই দুটো ছেলে খাট্ট, সে টাকা পয়সা দিয়ে চিকিৎসা করে বেঁচিয়ে রেখেছে।
ছিলে? হ্যাঁ, বাঁচিয়ে রেখেছে,
এখনো পর্যন্ত সেই দুই ছেলে বেঁচিয়ে রেখেছে। আমার কোনো সাহায্য আমি পাইনি, এবং সরকারের কাছে পাইনি, মেম্বার চেয়ারম্যানের কাছে পাইনি, কোনো কারোর কাছ থেকে পাইনি না, কোনো সাহায্য পাইনি।
কোথাও থেকে কোনো সাহায্য হয়নি। আমি এত সময় আমার মামার মুখ থেকে তার জীবনের স্মরণীয় একটা ঘটনা শোনানোর চেষ্টা করলাম বা শোনালাম। এখানে সে সবকিছু বলার চেষ্টা করেছে যতটুকু সম্ভব, যেহেতু প্রায় 14 বছর আগের ঘটনা, যেহেতু এক যুগ পার হয়ে গেছে। এখন মামা বিভিন্ন সাহায্য সহযোগিতা বিভিন্ন চ্যানেল থেকে নিয়ে যাওয়ার পরে কোথা থেকে কোনো কিছু পায়নি। এখন সে বিভিন্ন প্রতি সময় অসুস্থ হয়ে পড়ে বারবার, যেহেতু আমার মামা খবরটা আমি প্রায় জানতে পারি। এখন আমি সকলের কাছে একটা কথা বলতে চাই যে আমার মামা বর্তমান সময় তার দুইটা ছেলে বাইরে থাকে, সামান্য কাজ করে জীবনযাপন চলে, সংসার চলে এবং তার খরচও বহন করে। তো কারো যদি সাহায্য সহযোগিতা করার চিন্তা ভাবনা থাকে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের হাত ধরে তাকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেব। আর এরকম আরো কয়েকজন মানুষ আছে, যদি আমরা সেরকমভাবে কোনো কিছু করতে পারি, আমরা এই সকল মানুষের পাশে দাঁড়াতে চাই। আপনাদের হাত না বাড়ালে আমরা কোনো কিছু করতে পারছি না, যেহেতু আমরা সবাই একইভাবেই জীবনযাপন করছি। তো চাই যে আমার মামার যাতে আপাতত শেষ সময়টুকু পর্যন্ত সুস্থভাবে আপাতত ঔষধ খেয়ে জীবনটা ঠিকমতো চালিয়ে যেতে পারে। আর আমরা যেখানে বসে গল্প করছি, এখানে আমরা সুন্দরবনের যে মূলত যে দেবীর একটা আমরা আরাধনা করে যাই, মা বনবিবি। এই মন্দিরটা হলো মা বনবিবি মন্দির, ওই যে নাম লেখা আছে উপরে, মা বনবিবি মন্দির। এই মন্দিরটার সবাই আর কি এখানের জঙ্গলে কাজ বাজ করে, তারা জীবন জীবিকার জন্য জঙ্গলে যায়। যেহেতু সবাই খুব আর কি কষ্টের সহিত জীবনযাপন করে, এই জন্য আমরা এই দেবীকে আরাধনা করি, এই দেবীর পূজা করি। একেই আমরা বনের দেবী হিসেবে মানি। এই সেই মা বন দেবী। তবে তার ওসিলায় হয়তো বা মামা ফিরে এসেছে। বন্ধুরা, আমরা সবাইকে সত্য একটা ঘটনা তুলে ধরার চেষ্টা করছি বা তুলে ধরছি। আমার মামা যাতে আরও কিছুদিন এই পৃথিবীর বুকে বেঁচে থাকতে পারে, এই জন্য আপনাদের সাহায্য সহযোগিতার একান্ত প্রয়োজন। তো আমরা আর বেশি গল্প বাড়াবো না, বাস্তব একটা ঘটনা তুলে ধরলাম। যদি কারো ভালো লাগে ভিডিওটি শেয়ার করুন এবং আমার মামার পাশে দাঁড়ানোর মানে সবাইকে সুযোগ করে দিন, যাতে কোনো সহৃদয় ব্যক্তি থাকলে যাতে তারা সাহায্য সহযোগিতা করতে পারে। সকলের শুভকামনায় আমরা এখন এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। নমস্কার সকলকে।